স্ত্রী সবসময় মনে করত স্বামী আগের মতো তাকে ভালোবাসে না, আগের মতো যত্ন নেয় না, এখন যেন দূরত্ব বেড়েছে। স্বামী অফিস থেকে ফিরতে দেরি করে, কথাবার্তাও কমে গেছে। একদিন অভিমান করে ভাবল স্বামীকে একটা শিক্ষা দিতে হবে। সে পরিকল্পনা করল যে স্বামীকে ভয় দেখাবে, তাই ব্যাগ গুছিয়ে নিল এবং দরজার কাছে গিয়ে দাঁড়ালো। স্বামী তখনও অফিসে। একটা চিরকুট লিখে টেবিলে রেখে দিল, আমি চলে যাচ্ছি, আমার খোঁজ করার দরকার নেই। তারপর নিজেই ভাবতে লাগলো, সত্যিই কি চলে যাব? কিন্তু যাব কোথায়? আর স্বামী যদি আদেও না খোঁজে? তবুও পরিকল্পনা অনুযায়ী সে দরজা খুলে বাইরে বের হলো, কিন্তু কয়েক মিনিট পরেই ফিরে এলো এবং খাটের নিচে লুকিয়ে থাকলো। উদ্দেশ্য ছিল স্বামীর প্রতিক্রিয়া দেখা। রাত গভীর হলে স্বামী বাসায় ফিরল। দরজার তালা খোলা দেখে খানিকটা অবাক হলো। টেবিলের চিঠিটা হাতে নিল, পড়ল, তারপর চুপচাপ বসল। কিছুক্ষণ চুপ থেকে ফোন বের করে কারো সঙ্গে কথা বলতে লাগলো। হ্যালো শাশুড়ি আম্মা, অবশেষে তোমার মেয়ে পালিয়েছে, এখন কি করা যায়? খাটের নিচে স্ত্রীর শরীর কেঁপে উঠল। স্বামী শাশুড়িকে ফোন দিয়েছে, এখন কি হবে? সে ভয়ে কাঁপতে লাগলো। স্বামী আবার বলল, হ্যাঁ আম্মু, তোমার আদুরে মেয়েটা আজ সত্যিই শাসন পাওয়ার যোগ্য। স্ত্রী মুহূর্তেই খাটের নিচ থেকে বেরিয়ে আমতা আমতা করে বলল, ওই মানে আসলে আমি যাচ্ছিলাম না, আমি তো মজা করছিলাম। স্বামী হেসে বলল, জানি তুমি খাটের নিচেই আছো। স্ত্রী হতভম্ব, তুমি জানলে কিভাবে? স্বামী মুচকি হেসে বলল, কারণ দরজার তালা এখনো খোলা আছে, আর তুমি তো চিরকুট লিখে যাওয়ার নাটক করেছো। স্ত্রী লজ্জায় মুখ ঢাকল। স্বামী তাকে আদর করে বলল, ভালোবাসা সন্দেহ দিয়ে নয়, বিশ্বাস দিয়ে টিকে থাকে। পরের বার এসব নাটক না করে বরং খোলাখুলি বলো যা বলতে চাও। স্ত্রী বুঝতে পারল ভালোবাসার পরীক্ষা নেওয়ার জন্য নয়, বরং একে অপরকে বোঝার জন্য সম্পর্কের মূল্য দেওয়া উচিত। ভালোবাসা সন্দেহ দিয়ে নয়, বিশ্বাস আর বোঝাপড়ার ভিত্তিতে টিকে থাকে। সম্পর্ক সুন্দর রাখতে খোলামেলা কথা বলার বিকল্প নেই। এই গল্পটি কেমন লাগলো আপনাদের মতামত কমেন্টে জানান। এরকম হৃদয় ছোঁয়া গল্প পেতে Ariya Binte Story channel subscribe করুন ও বেল আইকনটি চাপতে ভুলবেন না। লাইক, কমেন্ট করে ও শেয়ার করে পাশে থাকুন। ধন্যবাদ।